আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। সেই ফরিদপুরের মধ্যে আরেকটি সুন্দর থানা রয়েছে, চরভদ্রাসন থানা। চরভদ্রাসন থানা বাজার ব্রিজের উপরে এখন দাঁড়িয়ে আছি। এই চরভদ্রাসন বাজারটা পুরা ঘুরে ঘুরে দেখব এবং হচ্ছে এই ব্রিজের আশেপাশে যা আছে সব কিছু তুলে ধরা হবে এই ভিডিওর মধ্যে। এখানকার স্থানীয় কিছু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রাজীব।
হেলাল ভাই, রাজীব ভাই আর হচ্ছে আকাশ ভাইয়ের সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। ওনাদের এই স্থানীয় এলাকার চরভদ্রাসনের স্থানীয় এলাকার মানুষের ব্যবহার আচরণ অত্যন্ত ভালো, আমি অনেক খুশি। চাচার বাসা হচ্ছে কোথায় বললেন? চরচারপুর। এটা কোন থানার মধ্যে পড়ছে?
সদর থানা।
সদরপুর থানা। চাচা এখানে মূলত কি করেন?
আমি ওই পাঁচতলায় আছে, একটা দায়িত্ব আছি।
ওই পাঁচতলা বিল্ডিং এর একটা দায়িত্বে আছেন। এই চরভদ্রাসন বাজারে পুরা সৌন্দর্যটা আজকে একটু তুলে ধরবো, মানে এই ব্রিজ এরিয়ার চরভদ্রাসনে আসছি, খুব ভালো লাগতেছে। আপনাদের ব্যবহার আচরণ অত্যন্ত ভালো, এটাতে আমি অনেক খুশি। এইখান থেকে ফরিদপুরে যাওয়ার প্রধান সড়ক তো এটাই না? চরভদ্রাসনে মানুষ ফরিদপুরে যায় মূলত কিসের জন্য? বেশিরভাগ তো চিকিৎসার জন্য যায়। হ্যাঁ, চিকিৎসার জন্য। আর দেখা গেছে কোর্ট কাছারির ঝামেলা থাকলে, মামলা টামলা, জমি জাতির ব্যাপারে, হ্যাঁ, এই কারণে যায়। চাচা ভালো থাকবেন। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত চরভদ্রাসন ব্রিজ। এই ব্রিজের উপরে এখন হচ্ছে আমি দাঁড়িয়ে আছি, একটু সামনের দিকে আগাচ্ছি। চরভদ্রাসন বাজার যে ব্রিজ আছে, এই ব্রিজে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে, যারা আসলে এখানে একটা সময় থেকেছেন, এখন থাকেন না, বা জীবন জীবিকার তাগিদে এখন দেশের বাহিরে থাকেন, তাদের কাছে এই ভিডিওটি খুবই ভালো লাগবে এবং পুরনো স্মৃতিগুলো আপনাদের মনে পড়ে যেতে পারে। এইখানে যাত্রীরা ওয়েট করতেছে ফরিদপুরে যাওয়ার জন্য। আর হচ্ছে এটা হচ্ছে চরভদ্রাসনের হচ্ছে লেগুনা গাড়িগুলা যে ফরিদপুরে যায়, সেই গাড়িগুলা হচ্ছে এখান থেকে যায় মূলত। এখানে একটু একজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি।
আপনার বাসা চরভদ্রাসনে?
জি জি।
এই চরভদ্রাসনে আপনি কি করেন মূলত?
সর্বদর্শনে আমরা এখানেই থাকি, টুকটাক ব্যবসা বাণিজ্য করি।
ব্যবসা করেন? হ্যাঁ, গাড়ির ব্যবসা আছে আপনাদের? আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
হাসান।
হাসান ভাইয়ের সাথে কথা বললাম, উনি হচ্ছে গাড়ির ব্যবসা করে মূলত, চরভদ্রাসন স্থানীয় এলাকায় বাসা। এখান থেকে ফরিদপুরে যাওয়ার প্রধান সড়ক তো এটাই?
জি, এটাই প্রধান সড়ক।
এখান দিয়ে মানুষ মূলত ফরিদপুর শহরে যায়। কোন কোন কারণে মানুষ মূলত ফরিদপুর শহরে যায়, বিশেষ কারণগুলা কি?
আমাদের জেলা, এখানে আমাদের কোর্ট কাছারি, বিভিন্ন ডিসি অফিস, এসপি অফিস।
কোর্ট কাছারি, আচ্ছা আচ্ছা।
এবং আমাদের মেডিকেলের সুবিধা আছে।
এরপর চিকিৎসার জন্য যান মূলত। চরভদ্রাসনে হচ্ছে আপনাদের উন্নত মানের চিকিৎসা কেন্দ্র নাই, এবং হচ্ছে ডাক্তার নাই, ওইরকম উন্নত মানের ডাক্তার নাই, চিকিৎসক নাই, সেই জন্য হচ্ছে চরভদ্রাসন এখান থেকে মানুষ যায়।
চিকিৎসা কেন্দ্রের অভাব, নাই, ভালো একটা বিশ্ববিদ্যালয় নাই।
আচ্ছা আচ্ছা, এই কারণে হচ্ছে মূলত মানুষ ফরিদপুরে যায়। ভালো থাকবেন। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
এটাই হচ্ছে মূলত চরভদ্রাসন বাজার ব্রিজ। এখানেই এখন দাঁড়িয়ে আছি, কথা বললাম একজন ভাইয়ের সাথে। আর হচ্ছে আমি একটু সামনের দিকে আগাচ্ছি। এইটা হচ্ছে চরভদ্রাসন বাজারে ঢোকার যে চার রাস্তার মোড়, এইখানে হচ্ছে চার রাস্তার মোড়। এইখানে হচ্ছে আপনার ইয়ে আছে, ফ্লাক্সিলোডের দোকান, পাশাপাশি হচ্ছে ডাব বিক্রি করে মানুষ। এই যে নসিমন গাড়িগুলা যাচ্ছে মালামাল নিয়ে। আপনার মূলত এই বিকাশের দোকান? আচ্ছা, এটা হচ্ছে মূলত চার রাস্তার মোড়। এখান থেকে হচ্ছে মানুষ বিভিন্ন জায়গায় যাতায়াত করে। এটা হচ্ছে চরভদ্রাসন বাজার। এই আমি সামনে ক্যামেরা ধরছি, এটা হচ্ছে মূলত চরভদ্রাসন বাজার। এখান থেকে মানুষ হচ্ছে বিভিন্ন জায়গায় যাতায়াত করে, বিশেষ করে ফরিদপুরে যাতায়াত করে মানুষ বেশি। এখানে হচ্ছে রিক্সা স্ট্যান্ড আছে, পাশাপাশি হচ্ছে আরো কিছু জিনিসপত্র আছে। সরাসরি চরভদ্রাসন বাজারের চৌরাস্তার মোড়টা একটু ক্যামেরায় তুলে ধরলাম আজকে। খুবই ভালো লাগতেছে যে এইখানে আসছে। আর এখানকার মানুষের ব্যবহার আচরণ অত্যন্ত ভালো এবং হচ্ছে নমনীয়। এটা হচ্ছে চরভদ্রাসন বাজারে হচ্ছে রিক্সাওয়ালা ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, শুক্র আলহামদুলিল্লাহ।
কখন বেরোইছেন রিক্সা নিয়ে?
বেড়েছে যে 7টার দিক।
8টার দিক বেরোইছেন। তাতে কেমন হয় ইনকাম?
ইনকাম বর্তমানে অনেক কম আগের থেকে,
আগের তুলনায় অনেক কম। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
অনেক কম। মোহাম্মদ দৌলুদ্দিন খান।
মোহাম্মদ দৌলুদ্দিন খান। স্থানীয় এলাকায় বাসা আপনার?
জি, স্থানীয়।
আচ্ছা, দৌলুদ্দিন খানের সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। এই এলাকায় ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাসাও কি এলাকায়?
না ভাইয়া, আমার বাসা অনেক দূরে, মাদারীপুর রাবের।
মাদারীপুরে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চরভদ্রাসন বাজারে যাওয়ার যে চার রাস্তার মোড় আছে, ঢুকতেই ওই চার রাস্তার মোড়ে এখন দাঁড়িয়ে আছি আমরা।
জি।
হ্যাঁ, এটাই হচ্ছে ওই চরভদ্রাসন বাজারের চার রাস্তার মোড়ের বাজারে ঢোকার যে ইয়েটা, এইটা হচ্ছে আল রাকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
জি জি।
এই রেস্টুরেন্টের ভিডিও আমি একবার করছিলাম। এখানে হচ্ছে আখ পাওয়া যায়, কুশের, পাশাপাশি হচ্ছে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় এখানে। চরভদ্রাসন বাজারে ঢুকে পড়েছি এখন। আর এইখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো আমি। এটা হচ্ছে মূলত উপজেলা post office Charbhadrasan Faridpur. Code number এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চরভদ্রাসনের উপজেলা পোস্ট অফিস, চরভদ্রাসন ফরিদপুর। এটাই হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। এখানে একটা চার দোকান রয়েছে, এই যে ভাইয়ের চার দোকান। আর পাশাপাশি হচ্ছে এখান দিয়ে রিক্সা, ভ্যান, অটো রিক্সা এগুলা যাতায়াত করতেছে। খুবই ভালো লাগলো এই বাজারে এসে এবং এই বাজারের একটা ফুটেজ তুলে ধরলাম। এই ভাই হচ্ছে চরভদ্রাসন বাজারে দেখি কিসের দোকান করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো আছে।
কি বিক্রি করতেছেন মূলত?
ডিম।
ডিম বিক্রি করেন। কত টাকা হালি?
15 টাকা হালি।
কত?
15 টাকা।
15 টাকা হালি কয়েল পাখির ডিম। আর হচ্ছে ওইগুলা কি দেশি মুরগির ডিম?
সোনালী মুরগি।
দেশি না? আচ্ছা আচ্ছা। আর জাম্বুরা কত করে বিক্রি করেন?
20 টাকা, 30 টাকা, 25 টাকা।
20 টাকা, 30 টাকা। আর আমরা
আমরা
30 টাকা কেজি। আর নারকেলের জোড়া?
250 টাকা, 300 টাকা।
250 টাকা, 300 টাকা। কোয়েল পাখিও আপনার? কত করে জোড়া বিক্রি করেন?
120 টাকা।
120 টাকা, 100 টাকা। এগুলো কি ডিম পারে? আপনার নাম কি যেন বললেন? আপনার নাম কি? শহীদ ইসলাম। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আর চরভদ্রাসন বাজারে শহীদ ইসলাম ভাইয়ের সাথে কথা বললাম, উনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। এখানে বসে বসে বাজারে ঢুকতেই ডাইন সাইডে হচ্ছে ডিম, এরপরে হচ্ছে আপনার হচ্ছে আমড়া, এরপরে হচ্ছে জাম্বুরা, এগুলো নারিকেল বিক্রি করে। এখানে যারা আসেন স্থানীয় এলাকার মানুষ, যারা আমার ভিডিও দেখেন, ভাইয়ের কাছ থেকে সবাই কিনবেন। ভালো থাকবেন ভাইয়া।